নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। আজ আমি বানাবো বেগুন আলু দিয়ে বাটা মাছের ঝোল। তাই জন্য দেখুন গোটা গোটা বাটা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। আর এদিকে বেগুন আলু এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আর এদিকে মশলা নিয়েছি কি দেখুন, কালো সরষা, জিরে, শুকনা লঙ্কা, আদা, ধনে পাতা কুচোনো, 3টা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। সরষের তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি মাছগুলো ভেজে নেব। আমি মশলাগুলো বেটে নেব। আদা কুচোনো, ধনে পাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর কালো সরষে আমি একসাথে জল দিয়ে বেটে নেব। মাছ, আলু, বেগুন সব লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। এবারে ওই তেলে আমি আরেকটু সরষার তেল দিয়ে দেবো। ফোড়নে দিব শুকনো লঙ্কা, কালো জিরা আর তেজপাতা। ফোড়নটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে সে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। এবার উপর থেকে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কিছুক্ষণ ভালো করে মশলাটা বেটে নেওয়ার পরে এবারে আমি টমেটো বাটাটাও দিয়ে দেবো। মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি মশলা ধোয়া জল দিয়ে দেবো, পরিমাণ মতো নুন আর 6-7টা চিরা কাঁচা লঙ্কা। ঝোলটা আমার ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছ, আলু আর বেগুন সব দিয়ে দেবো। 3-4 মিনিট ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। দিয়ে উপর থেকে এবারে ধনে পাতা কুচোনো ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নেব। এটা দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর এই আলু বেগুন বাটা মাছের ঝোলটা কিন্তু আমি পেঁয়াজ ছাড়াই করেছি। দেখলেন তো বন্ধুরা কিভাবে বানিয়েছি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। আর যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।